শহরের কোলাহল থেকে দূরে প্রকৃতির মাঝে এক টুকরো শান্তি, Mango Cafee and Restaurant.
কি কি পিঠা হয় আপনাদের এখানে?
শুধু খোলা জালি পিঠাই, এই খোলা জালি পিঠাই, জালি পিঠাই জি।
হুম, শুধু জালি পিঠা এবং কি হাঁসের মাংস?
হাঁসের মাংস, ডিম, চিকেন।
আর
বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। আমি Shafiqul Islam Manik.
জি,
আজকে আমি আপনাদের নিয়ে চলেছি ঢাকার খুব কাছেই রাজধানীর তিনশো ফিট সংলগ্ন ম্যাঙ্গো ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্টে। আমবাগানের ভিতরে তৈরি করা এই নান্দনিক রেস্টুরেন্ট ঢুকলেই মনটা জুড়িয়ে যায়। চলুন আজকের পুরো জায়গাটা আপনাদের ঘুরে ঘুরে দেখাই। চারপাশে সবুজ আম গাছ, খোলা বাতাস আর ন্যাচারাল একটা পরিবেশ। শহরের কোলাহল থেকে দূরে এসে মনে হয় অন্য একটা জগতে চলে এসেছি। শীতের এই সময়ে ফ্রেন্ডস, ফ্যামিলি ও প্রিয়জনকে নিয়ে সময় কাটানোর জন্য জায়গাটা একদম পারফেক্ট। এই রেস্টুরেন্টটা তৈরি করা হয়েছে পুরো একটা আম বাগানের ভিতরে এবং এর ভিতরে যেই দৃষ্টিনন্দন ডেকোরেশন করা হয়েছে, নান্দনিকভাবে ফুটিয়ে তোলা হয়েছে, লাইটিংগুলি আম গাছের উপরে ঝুলছে, সত্যি দেখে মনটা জুড়িয়ে যায়, চোখটা জুড়িয়ে যায়। আপনারা আপনাদের ফ্যামিলি, ফ্রেন্ডস এবং বন্ধু বান্ধব নিয়ে, প্রিয়জনকে নিয়ে এখানে আসতে পারেন সুন্দর একটা সময় কাটানোর জন্য এবং আশা করি আপনাদের ভালো লাগবে। যারা ঢাকার আশেপাশে একটা সুন্দর, শান্ত আর ফ্যামিলি ফ্রেন্ডলি জায়গা খুঁজছেন, তাদের জন্য ম্যাঙ্গো ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্ট নিশ্চিতভাবে ভালো একটা চয়েস হতে পারে। দর্শক, সামনে দেখা যাচ্ছে একজন আপু, উনি সম্ভবত শীতের পিঠা তৈরি করছেন। আমরা সেখানে যাব এবং দেখব উনি কি কি পিঠা তৈরি করছেন এবং এখানে কি কি পিঠা পাওয়া যা যাচ্ছে সেটা দেখব এবং ওনার পিঠাগুলি তৈরি কিভাবে তৈরি করতেছেন সেটাও দেখব এবং আপনাদের দেখানোর চেষ্টা করব।
কি কি পিঠা হয় আপনাদের এখানে?
শুধু খোলা জালি পিঠাই, এই খোলা জালি পিঠাই, জালি পিঠাই জি।
হুম, শুধু জালি পিঠা এবং কি হাঁসের মাংস?
হাঁসের মাংস, ডিম, চিকেন।
আর এটা কি এত কম কেন?
আছে আর।
হুম, এটা কি স্যাম্পল দেওয়া?
হাঁসের।
ঠিক পিঠা তৈরি করার পাশের পাশেই আছে ওনাদের ওপেন কিচেন। এখানে ওনারা তাদের খাবার তৈরি করে থাকেন। এখানে দেখা যাচ্ছে কাবাব আইটেম গুলি ঝোলানো আছে এবং নান রুটি, কাবাব এবং অন্যান্য যে সকল খাবার এখানে ওনারা তৈরি করে থাকেন। এটা ওপেন হওয়াতে আরেকটু সুবিধা হচ্ছে যে আপনি ইচ্ছা করলেই আপনি দেখতে পাচ্ছেন যে ওনারা কিভাবে খাবার তৈরি করছেন এবং ওনারা ওনাদের স্বাস্থ্যসম্মতভাবে খাবার তৈরি করছেন কিনা সেটা আপনি দেখে তারপরে আপনি আপনার খাবার অর্ডার করতে পারবেন। এই কর্নারটা হচ্ছে এই রেস্টুরেন্টের কফি এবং জুস বার।
কফি কি কি হচ্ছে এখানে?
এখানে হচ্ছে কফি, জুস আইটেম।
কফি এবং জুস বার।
এই কর্নারটাতে ওয়াশরুম করা হয়েছে, মেল এবং ফিমেল উভয়েরই ব্যবস্থা আছে এবং ওয়াশরুমটা দেখে একটু ভালো লাগলো। খুবই নিট অ্যান্ড ক্লিন ভাবে ওয়াশরুমটা তারা রেখেছে। এখানকার পরিবেশই শুধু সুন্দর না, এখানকার খাবারগুলো বেশ সুস্বাদু ছিল। ক্যাফে আইটেম থেকে শুরু করে বিভিন্ন ধরনের খাবার পাওয়া যায় এখানে। টেস্ট আর পরিবেশ দুটোই অসাধারণ। রেস্টুরেন্টটির লোকেশন হচ্ছে তিনশো ফিট দিয়ে যখন আমরা কুড়িল বিশ্ব রোড থেকে আসি, সেটা আসার সময় ঠিক এটা একটা গোলচক্করের পাশেই পড়েছে। গোলচত্বরের ডান পাশে হচ্ছে নীলা মার্কেট, এর বাম পাশে আমরা যখন মহিজুদ্দিন চত্বরে যাই, মহিজুদ্দিন চত্বরে যাওয়ার আগেই পূর্বাচল ক্লাবের ঠিক উল্টা পাশে এই রেস্টুরেন্টটি অবস্থিত। রেস্টুরেন্টের সিটিং অ্যারেঞ্জমেন্টও খুব সুন্দর করে রাখা হয়েছে। এখানে ঠিক খোলা আকাশের নিচে বসে আপনি কুয়াশাচ্ছন্ন পরিবেশে এই শীতে আপনি আবার ফুড এনজয় করতে পারবেন। কাছে খুবই ভালো লেগেছে রেস্টুরেন্টটিতে এসে, সত্যি আমি খুব মজা পেয়েছি এবং ভালো লেগেছে আমার কাছে। আপনারাও আসতে পারেন এবং এসে এই সৌন্দর্য উপভোগ করতে পারেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি নিয়ে, প্রিয়জনকে নিয়ে। সবচেয়ে ভালো বিষয় হচ্ছে রেস্টুরেন্টটি সব বয়সী মানুষের জন্যই উপযোগী। বাচ্চা, ফ্যামিলি, কাপল সবার জন্যই উপযোগী। সব মিলিয়ে বলতে গেলে ঢাকার কাছে থেকেই যদি একটু প্রকৃতি, একটু শান্তি আর ভালো খাবার চান, Mango Cafee&Restaurant আপনার ঘোরার লিস্টে রাখতেই পারেন।
ভিডিওটা ভালো লাগলে লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান। আর এমন সুন্দর সুন্দর জায়গার ব্লগ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।